সেজন্য আমি উদাত্তভাবে বলছি, রাষ্ট্র সংস্কার করতে হলে সংবিধানও বদলাতে হবে, প্রচলিত আইনকে বাদ দিয়া শরিয়া আইনে দেশ চালাতে হবে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, বাঁচাও ঈমান বাঁচাও দেশ, সাহেব কিবলার নির্দেশ, নারায়ে তাকবীর।
আমার ভাইয়েরা, হযরত শাহজালালের উত্তরসূরিদেরকে বলছি, সময় এসেছে বজ্রের আওয়াজ কেড়ে সর্বশক্তি দিয়ে জানায় দেন এই দেশের নীতি নির্ধারকদেরকে, 200 বছর ইংরেজরা ধোকা দিয়েছে বাংলার মানুষকে। 47-এ দেশ স্বাধীনের পর 24 বছর পাকিস্তানিরা ধোকা দিয়েছে। 71-এ দেশ স্বাধীনের পর 53 বছর যারাই ক্ষমতায় গেছে ধোকা দিয়েছে, পশ্চিমাদের তাবেদারি করেছে। আর পশ্চিমাদের তাবেদারি চলবে না, কোরআনের আইন দিয়ে দেশ চালাতে হবে, বাংলাদেশকে গঠন করতে হবে। সম্মানিত সুধী, সম্মানিত সুধী, অতএব পঞ্চায়েতে সুষ্ঠু বিচার না থাকার কারণে মামলাগুলো আদালতে যায়। আর আদালতের মামলা দাদা মামলা দেয়, নাতি রায় পাবে কিনা সন্দেহ আছে। তাহলে আপনি সকালে জিকির করবেন, সন্ধ্যায় জিকির করবেন, আর সারাদিন করবেন শয়তানের চামুন্ডাগিরি। আল্লাহ কি এরকম জিকির চান? জিকিরের মানে কি? ইস্তেহদারু মারিফাতিল্লাহি আযজা ওয়া জাল। জিকিরের অর্থই হচ্ছে ঈমান আনার পরে মুমিন সর্বদাই তার অন্তরে আমার আল্লাহর পরিচয় ধারণ করবে, আমার আল্লাহর স্মরণ রাখবে। যখন সে দুনিয়াতে আল্লাহর স্মরণটা অন্তরে লালন করে চলবে, আল্লাহর ভয়তে সে ঘুষ খাবে না, সুদ খাবে না, পরের হক মারবে না, পাল্লায় ওজনে কম দিবে না, আরেকজনের ক্ষেতের সীমানাও ধাক্কা ধাক্কি করবে না, চগলখড়ি করবে না, জেনা করবে না, মিথ্যা বলবে না, নামাজ তরক করবে না। শুধুমাত্র আল্লাহর ভয়টাই মানুষকে অপরাধ মুক্ত চরিত্রবান বানাই দিতে পারে।
আগে দুর্নীতি ছিল, এখন দুর্নীতি নাই? কথা বলে না। কারণ সেট আপ চেঞ্জ করছেন, নীতি তো চেঞ্জ করেন নাই। শিক্ষানীতি বদলাতে হবে। আপনারা যে শিক্ষা দিচ্ছেন, অফিসাররা এই শিক্ষায় শিক্ষিত হয়ে সুদ আর ঘুষ ছাড়তে পারে না। কারণ যে সেকুলার শিক্ষায় এই সচিব আমলা কামলা বানাইছেন, তাদের অন্তরে পরকালের কোনো বিশ্বাস নাই, আল্লাহর ভয় নাই। আমরা তো এটাই বলি, আমরা বলি না আলেমরা বিজ্ঞান প্রযুক্তি শিখানো যাবে না। সকল বিজ্ঞান প্রযুক্তির আবিষ্কারই তো মুসলমানরা করে দিছে। তাই আমরা বিজ্ঞান প্রযুক্তির বিপক্ষে যাব কেন? আমরা ওই রকম বিজ্ঞান শিখতে চাই না যে বিজ্ঞান নাস্তিক বানায়। আমরা ওই রকম প্রযুক্তি শিখতে চাই না যে প্রযুক্তি আমাদেরকে মানুষত্ব থেকে পশুত্বের দিকে নিয়ে যাবে। ওই রকম আধুনিকতা চাই না যে আধুনিকতা আমাদেরকে রোবটের মতো যান্ত্রিক একটা জন্তু বানায় দিবে। আমরা মানুষ হতে চাই, চরিত্রবান হতে চাই। আর দ্বীনি শিক্ষার কোনো বিকল্প নাই। আমরা এটাই বলি, প্রাইমারি থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত বিজ্ঞান পড়াও, প্রযুক্তি পড়াও, ভূগোল, কেমিস্ট, জুলজি, বোটানি, কসমোলজি সব পড়াও, কিন্তু কোরআন হাদিসের শিক্ষাকে বাধ্যতামূলক করে দাও। তো যে লোকটা অফিসার হবে, একদিকে হবে সরকারি কর্মকর্তা, আরেকদিকে হবে বুজুর্গ, আল্লাহওয়ালা, পরহেজগার। তখন দুর্নীতি বন্ধ করতে আর দুদক লাগবে না। এখন তো অফিসার চিন্তা করে দুদক কমিশনার খোঁজ পায় কিনা, কিন্তু যার অন্তরে ঈমান আনার পরে আল্লাহর ভয় থাকবে, আল্লাহর স্মরণ থাকবে, সে জানে তার কাঁধে দুইজন কমিশনার আল্লাহর পক্ষ থেকে বসে আছে। নাম কি? কিরামান কাতিবিন। রাতের অন্ধকারে, দিবসের আলোতে, কিংবা 70টা কামরার ভিতরে যে আপনি যদি গুনার কাজ করেন, আপনার বাবা দেখবে না, মা দেখবে না, স্ত্রী দেখবে না, সরকার দেখবে না, সিআইডি দেখবে না, দুদক দেখবে না, ডিজিএফআই দেখবে না, কিন্তু কিরামান কাতিবিন অক্ষরে অক্ষরে সব লিখে আপনার ফাইল রেডি করে দিবে। জিকিরের অর্থ কি? ইস্তেহদারু মারিফাতিল্লাহি আজ্জা ওয়া জাল্লা ফিল কলবে। কলবে, অপবিত্র হৃদয়ে আল্লাহর জিকির কখনো ঢুকে না। এর জন্য আগে হৃদয় পবিত্র করতে হবে। তার মানে সবকিছুর আগে ঈমান এনে হৃদয় পবিত্র করবেন। ওই হৃদয়ে কার স্মরণ থাকবে? 3 নাম্বার কাজ আল্লাহ দিলেন ফাসাল্লাহ, এটা হচ্ছে মুদাওয়ামাতু ফি খিদমাতিল্লাহ, আল্লাহর গোলামিতে নিয়োজিত থাকা। নামাজের চেয়ে শ্রেষ্ঠ কোনো ইবাদত নাই। এই তিনটা কাজ করবেন? কথা বলে না, জোরে মাতো।
আমি আজকে ওয়াদা নিতে চাই, আমার যুবক ভাইরা, তোমরা যারা নামাজ পড়ো না, আজ থেকে নামাজ পড়ার ওয়াদা করতে হবে। রাজি আছেন? হাত তুলে দেখান, বলেন, ইয়া আল্লাহ, আমি ওয়াদা করছি আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করব। যদি শয়তানের প্ররোচনায়, বলো, শয়তানের প্ররোচনায় নামাজ ছুটে যায়, তওবা করে কাজা হিসেবে নামাজ আদায় করব। হাত নামান। নামাজ ঠিক, সব ঠিক। সুবহানাল্লাহ। নামাজ ঠিক, সব ঠিক। এবার আসেন, আমি দুইটা আয়াতের ব্যাখ্যা আপনাদেরকে শোনালাম। পুরা 1 ঘন্টা 15 মিনিট চলে গেছে, আর 15 মিনিট আমাকে টাইম দিতে হবে। তার ওই তো
এই এলাকার মানুষ একটু দাঙ্গা করে, মারামারি
জি, অবশ্যই। কথা শুনতেছেন তো? কতক্ষণ ওই তো, এটা তো আমি বুঝি। আমি যদি বক্তব্যে লিমিট না রাখি তখন আর ওয়াজ হবে না, আওয়াজ শুরু হবে না। আমাকে তো পড়াশোনা করতে হয়, তারপর বুঝাতে হয়, কথা বলেন। আর আমি আগে বলেছি, আমরা কতক্ষণ আলোচনা হলো সময় দেখব না, আমরা দেখব কথা কি হলো, ঠিক না ভাই? এবার পরের কয়েকটা আয়াতের তর্জমা আর শিক্ষাটা কি তা আমরা উল্লেখ করছি। এরপর আল্লাহ তাআলা বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। কিন্তু পৃথিবীর মানুষেরা, মূলত এখানে অবিশ্বাসীদেরকে আল্লাহ তিরস্কার করছেন, তোমরা তো দুনিয়ার জীবনটাকে প্রাধান্য দিচ্ছ, অথচ আখিরাত হচ্ছে উত্তম এবং স্থায়ী। বলেন সুবহানাল্লাহ। এখন দুনিয়ার জীবনকে প্রাধান্য দেওয়ার অর্থ কি? সালাসা, ব্যক্তির আমলের স্তর কয়টা? তার প্রথমটা হচ্ছে ইজালাতু আকাইদিল ফাসিদাতি মিনাল কলবে। বান্দার প্রথম কাজ ঈমান এনে শিরক কুফর বাতিল আকীদা অন্তর থেকে বের করে দিতে হবে। অনেকের নামাজ রোজা ঠিক থাকে কিন্তু আকীদা খারাপ, কথা বল আছে না? খুব তাহাজ্জুদ নামাজ পড়ে, পড়তে পড়তে কপালে কালো বাটকারের মতো দাগ ফেলে দিছে, আকীদা বরবাদ, খারাপ, তার কোনো আমল আল্লাহর কাছে কবুল হবে না। দুই নাম্বার কাজ হচ্ছে ওয়া ইস্তিহদারু মা'রিফাতিল্লাহি আযজা ওয়া জাল্লা ফিল ঈমান আনার পর সর্বাবস্থায় আল্লাহর মারিফতের পরিচয় অন্তরে থাকতে হবে। এই যে আমরা হক্কানি পীরের কাছে যাই কেন? আল্লাহর মারিফত শিখতে। সুবহানাল্লাহ বলুন। 3 নাম্বার, ওয়াল মুদাওয়ামাতু ফি খিদমাতিল্লাহ, সর্বক্ষণ আল্লাহর গোলামিতে নিয়োজিত থাকতে হবে। আর সর্বশ্রেষ্ঠ ইবাদত হচ্ছে সালাত। তিনটা কথাকে আল্লাহ দুইটা লাইনে বলে দিয়েছেন। কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। সফলতা লাভ করলো সেই যে ঈমানের হৃদয়কে পবিত্র করলো, রবের নামে জিকির করলো, আর পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলো। তাহলে আপনারা কি আংশিক সফলতা চান না পরিপূর্ণ সফলতা চান? তাই ইমানের পরে ন্যাক আমল লাগবে কিনা? সে ন্যাক আমল হিসেবে আল্লাহ দিয়েছেন সর্বাবস্থায় অন্তরে আল্লাহর জিকির থাকতে হবে। আমরা তরিকতপন্থীরা আল্লাহর জিকির করি, কিন্তু জিকিরের মূল উদ্দেশ্য বুঝি না। সেজন্যই ফজরের পর বসে আধা ঘন্টা নফি ইসবাতের জিকির করে, আবার মসজিদ থেকে বের হয়ে সুদ খায়, ঘুষ খায়, পাল্লায় ওজনে কম দেয়, ইয়েতিম ভাতিজার সম্পদ খায়। কথা বলেন, বিচার আচারে দুই দিক থেকে বাইপাস করে। এগুলো নাই, কম কম। রোজার দিন বিচারের জন্য গেলে মাতবর সময় দেয় আসার পরে। কেন? দিনে রোজা রাখে, যদি রোজা নষ্ট হয়। তারাবির নামাজ পড়ে বিচার করতে বসে, দুই দিক থেকে খায়, যেদিকে গরম বেশি রায় যায় ওই দিকে। আপনি জানেন বাংলাদেশের আদালতে 44 লক্ষ মামলা জমে আছে। কত? বিচারপতি যা আছে এগুলো যদি মরে যায় আরো 100 আসে, আরো মরে যায় আরো 100 আসে। এই 44 লক্ষ মামলার রায় দিতে আমার তো মনে হয় 300 বছর লাগবে। কথা বলেন। এর মূল কারণ হচ্ছে অধিকাংশ মামলাই মিথ্যা। আর এই একটা মামলাও আদালতে যায় না। পঞ্চায়েত যদি 100% ট্রান্সপারেন্সি, স্বচ্ছতার সাথে বিচার করে দিতে পারে, মানুষ পঞ্চায়েতে বিচার পায় না, তখন আদালতে দৌড়ায়। আদালতে যাওয়ার পর উকিলের খপ্পরে পড়লে মামলা লম্বাই হইতে থাকে, ঠিক না? আরে ভাই, এই প্রচলিত ইংরেজদের আইনে যে মামলা, এটা কি রকম? মনে করেন একটা গাভী আছে আপনার, বুঝলেন কি আছে? একজন লেজ ধরে টানতেছে, একজন রশি ধরে টানতেছে, আরেকজন দুধ দহন করতেছে।
তো ইংরেজদের প্রচলিত আইনের মামলাটাও এইরকম, এক উকিল বাদীর পক্ষে, এক বাদী একদিক, বিবাদী একদিক, আর উকিল।